আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
ভাইজান, যেহেতু এটা একটা রাস্তা, সেক্ষেত্রে যদি একটু প্লিজ যদি এদিকে আসতেন মনে হয় ভালো হতো। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ আলেক মন্ডল।
মোহাম্মদ আলেক মন্ডল। চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ
আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হয়েছে।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এবারে এবারে বাংলাদেশ সরকার bnp হতো,
এইবারে বাংলাদেশের সরকার bnp হতে পারে।
bnp হবে।
আচ্ছা ভাইজান, এটা আপনি কোন আইডিয়া থেকে কথাটি বললেন?
হ্যাঁ, আইডিয়া।
আইডিয়া থেকে, জাস্ট আইডিয়া থেকে আপনি এটা বললেন যে bnp আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
উনি।